আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই এটা কি দেখাবেন?
ভাই আপনাদেরকে দিল্লি আইটেম কিছু দেখাবো, ইন্ডিয়ান অরিজিনাল। এই যে দেখেন, এই যে হাতার স্লিপটা দেখেন, এই যে অন্যটা দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ।
একেবারে আনকমন ডিজাইন, সারা বাজারে সেরা ডিজাইন, যা পাওয়া যাবে সুরাট হোলসেল বাজারে।
আচ্ছা, ওকে।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাইয়া, যা নাকি মানুষ স্বপ্নে দেখে যে একটা ভালো মানের ড্রেস নিয়ে বিক্রি করবো দোকানে। এই ধরনের ড্রেস নিতে হলে আসতে হবে আপনার সুরাট হোলসেল বাজারে। এই যে হাতার স্লিপটা দেখেন, কাজগুলো খুব নিখুঁত ভাইয়া।
ভাই এটার উন্নাটা?
এই যে ওটা অন্যটা আছে, দেখছি ওনার কাজগুলো দেখেন, যে কোনো মানুষ খুশি হয়ে যাবে।
ভাই বুটিক্স আছে আপনাদের?
আছে
দেখেন দি একটা।
আমি আরও ইন্ডিয়ান কিছু মাল আছে, এগুলো আপনার ইন্ডিয়ান।
কি এটা ইন্ডিয়ান?
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করে এগুলো।
ভাই এটা ঝকঝক করতেছে কেন, চোখে লাগে?
জি ভাই, অরিজিনাল কাজ করে তো হাতে। এই দেখেন হাতের স্লিপটা।
জি ভাই এটা অরিজিনাল পুরা?
জি ভাই, অরিজিনাল। এই অন্যটা।
ভাই এটা কি উন্না?
জি অন্য ভাই,
ভাই উন্নাটা দিয়ে আরো সুন্দর জামার থেকে।
জি ভাই, অনেক সুন্দর ওনারা, যে কোনো মা বোনের পছন্দ হবে। আর পাইকারি যারা বিক্রি করতে চান ভাই, তারা নিশ্চিন্তে এখান থেকে এসে মালগুলো নিতে পারবেন ভাই।
ভাই এই পাশটা কি?
এই পাশটা হচ্ছে ভাই আপনার ভাইয়া জমজম লোন।
জমজম সুইস লোন।
হ্যাঁ, এটা সুইচ লোন ভাইয়া। এই দেখেন ডিজাইন এবং খুব নিখুঁত ডিজিটাল প্রিন্টের এগুলো জমজম লোন, যে কোনো মা বোনদের পছন্দ হবে ইনশাল্লাহ।
ভাই উন্নাটা, ভাই উন্নাটার তো একটু হলে শাড়ি হয়ে গেত মনে হয়।
আচ্ছা জি ভাইয়া, ওনারা একটু শাড়ি হয়ে যেত আর একটু হলে নামাজি মেয়েদের জন্য খুব ভালো।
ভাই ওই সবুজ কালারটা কি দেখতেছি এই যে এই পাশটায়?
এই সবুজটা এই পাশটা, হ্যাঁ এটা না ভাইয়া, রং কস কালার গ্যারান্টি, বানানোর পরও ফেরত, বানান হয়ে গেলেও ফেরত।
জি জি ভাই রং উঠবে?
এই দেখেন,
ভাই এটা স্যালাডটা
এই যে সালোয়ারটা এক কালার, প্যান্টের কাপড়টা, এটা অন্যটা তো মাশাআল্লাহ ভাইয়া।
ভাই রং উঠবে তো এটা?
না ভাইয়া, রং উঠবে না ইনশাআল্লাহ, বললাম তো রং উঠলে বানানোর পরও ফেরত, কারণ বানানোর আগে তো আর ধুবেন না আপনি, কিভাবে বুঝবেন? এই জন্য আমাদের ওই অপশনটা পর্যন্ত আছে এগুলো।
ভাই দোকানে আসতে হলে কোথায় আসতে হবে?
জি, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড 18 রেজেন্সি প্লাজা, চড়ুইবাতি রেস্টুরেন্ট, দ্বিতীয় তলা।
জি এটা আপনাদের পুরো শোরুম? হ্যাঁ,
জি।
আসতে হবে সুরাত হোলসেল বাজারে। আসসালামু আলাইকুম।